মেয়েরা না এমনই হয়, তাদের যেখানে যেভাবে রাখবেন তারা সেখানে সেভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করে। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া ও ভালোবাসায়। আমি সাতুলের কুড়ে ঘর থেকে আপনাদের সাতুল আপু নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। তো সকাল থেকেই এই যে লেপা পোছার কাজ শুরু করে দিছি, কারণ রোজা এসে পড়েছে, এর জন্য আর কি লেপা পোছা না করলে রোজার মধ্যে তো কষ্ট হবে। তাই ভাবলাম যে আজকে নাস্তা করেই দুই শাশুড়ি আর ছেলে বউ এই যে লেপা পোছার কাজে লেগে গেছি। তো আজকে আর ঘরের কাজ সেভাবে করি নাই, কারণ আগে ভাবলাম যে চুলাটা লিপে নিই, কারণ চুলায় তো আবার রান্না করতে হবে। তো এই চুলাটা লিপতে গিয়ে দেখলাম যে এভাবে ভেঙে ভেঙে পড়তেছিল, এর জন্য আর কি আমার শাশুড়ি বললো যে এগুলো আর কি উঠাই নাও, তারপরে মাটি দিবা। আর প্রথমে পানি দিয়ে তারপরে আর কি পুরো চুলাটা আর কি ভালোভাবে পানি লাগাই নিচ্ছিলাম, কারণ দুই চুলায় রান্না করতে তো তাড়াতাড়ি হয়ে যায়, সুবিধা হয়। তো এজন্য আর আগে আর কি দুই চুলাটা লিপে তারপরে আর কি এক চুলাটা লিপবো। এই চুলাটা অনেকদিন লেপা হয় নাই, এর জন্য আরও এই চুলাটা এভাবে ভেঙে ভেঙে যাচ্ছিল। তো আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক করে দেবেন আর কমেন্টে কমেন্ট করে যাবেন, আপনাদের কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। তো এই যে দেখেন চুলাগুলা ভালোভাবে লেপাপোছা করলে দেখা যায় যে সুন্দরও লাগে দেখতে আর ভালোও লাগে রান্না করতে, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি জায়গায় রান্না বান্না সব কিছুই ভালো লাগে। তো এই চুলাটাই রান্না করব, এর জন্য আর কি আগেই লেপাপোছা করতেছিলাম। আর আমার ছেলে দুইটাও আজকে উঠে নাই, তাই ভাবলাম যে ঘরের কাজ আগে করব না, আগেই চুলাটা লিপে নিই, তারপরে আর কি ঘরের কাজে হাত দিব, তারপর তো আর কি রান্নার জোগাড় যন্ত্র করতে হবে। তো দুই চুলায় রান্না করলে একটা সুবিধা আছে, কারণ তাড়াতাড়ি রান্না হয়ে যায়। দেখা যায় যে একসাথে যদি সব কিছু গুছাই নিয়ে আসি তাহলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়, এর জন্য আর কি একটু দেরিতে আসলেও সমস্যা হয় না। তো আমি তো মনে করেন সাড়ে এগারোটা, তারপরে কোনো দিন দেখা যায় বারোটাও বেজে যায়, কারণ আজকে তো আজকে রান্না করব হচ্ছে সাদামাটা রান্না, শাক ভাজি আর হচ্ছে ডাল। এর জন্য আর কি এত মানে তাড়াহুড়া নাই, তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ একপাশে ডাল একপাশে ভাত বসাই দিলে তারপরে শাকটা হবে আস্তে আস্তে। তো এই যে দেখেন লেপাটা শেষ। তো কেমন লাগছে আপনারা কমেন্টে আমাকে জানাবেন। আমার কাছে তো ভালোই লাগছে, কারণ সুন্দরভাবে পরিপাটি করে গুছায় রাখলে, লেপা পোছা করলে তাহলে ভালোই লাগে সব জিনিসই। তো সম্পূর্ণ রান্নাঘরটা আর কি লিপতে পারি নাই, কারণ এখানে বসে আবার রান্না করব এর জন্য। তো এই যে টিন দুইটা সাথে আর কি সবসময় থাকে, কারণ বৃষ্টি নামলেই তো এই টিন দিয়ে তারপরে ঢেকে রাখতে হয় চুলাগুলা, তাহলে আর চুলা ভিজবে না এর জন্য। তো ওইদিকে আমার এই যে বড় ছেলেটা উঠে গেছে, তো আর কি ও উঠে তারপরে মুখ টুক ধুয়ে বসেছিল, আর ছোটোটা এখন পর্যন্ত ওঠে নাই। আর এই যে দেখেন আমি রান্নাও বসাই দিছি, আমার শাশুড়িকে বসাই দিছি, সে রান্না করতেছিল, চুলায় জাল দিচ্ছিল। আর এদিকে এই যে ছোটোজন উঠে গেছে, এখন সে উঠেই সে বলতেছে আমি কলা খাবো। তো আমি বললাম যে কলা তো নেই ঘরে, কারণ ওর কলা খুব পছন্দ। আর বললাম যে বিস্কুট আছে, তো বিস্কুট খাও। বলছে না আমি বিস্কুট খাবো না। তো যাই হোক, ওর এভাবে মানে ডিস্টার্ব করে রান্না করতে আসলে। আর এদিকে আমি আবার গাছের পরিচর্যা করতে আসলাম একটু। আমার ভাগ্নে বলছে যে মামি যদি গাছে যদি তোমার গোলাপ গাছে যদি ফুল ফোটে, তারপরে ফুলটা যদি শুকায় যায়, তখন তুমি সেই ঠালটা কেটে দিবা, তাহলে গাছটায় জোর পাবে আর ওইখান থেকে গাছটা আর কি বাড়বে, আবার আরও ডাল ছড়াবে। এর জন্য আর কি আমি কেটে দিলাম। আমি আগে আর কি এত কিছু জানতাম না। তো আর একটা মাথার উপরেও আরেকটা কলি বের হয়েছে। তো এই দেখেন এই যে একটুখানি ডাল বের হচ্ছিল, তো ওই মরা ঠালটার জন্য আর কি বের হতে পারছিল না, এর জন্য আর কি কেটে দিলাম। আর এদিকে এই গাছটাতেও ফুলের কলি বের হয়েছে। তো আমি তো ফুল গাছ আগে সেইভাবে লাগানো হয় নাই, আর এত কিছু আমি জানতামও না, তো বলছে দেখে আর কি জানলাম। তারপরে দেখলাম যে আসলেই সত্যি ঠালটা বের হতে পারছিল না, এর জন্য মরা ঠাল বা শুকনা ঠাল থাকলে নাকি গাছের জোর পায় না, এর জন্য আর কি সব গাছ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। এই যে এই গাছটাতেও কলি বের হয়েছে, এটাও পরিষ্কার করে দিছি, মরা যে ফুলগুলো ছিল ওইগুলো আর কি পরিষ্কার করে দিয়েছিলাম আগেই আমি। আর পরিচর্যা করলে সব জিনিসই ভালো থাকে। আর এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাও প্রায় হয়ে আসছিল। আর এই যে আমি শাকের জন্য আর কি মরিচ, শুকনো মরিচ টালা দিয়ে তারপরে গুঁড়ো করে নিয়ে আসছি, কারণ আমার নিজেরই হাসি পাচ্ছিল, কারণ এইবার আপনাদের সাথে অনেক শাকের ভিডিও শেয়ার করছি। তো আমি আমার শাশুড়িকে বলতেছিলাম যে মা এখন তো শাকগুলা বেশি মজা লাগতেছে, কারণ শেষ হয়ে যাচ্ছে মনে হয়, শাকের জন্য বেশি মজা লাগছে। আর হচ্ছে এই শাকগুলো আমাদের ঘরে সবাই পছন্দ করে, এর জন্যই বেশি রান্না করা হয়, এই সময়টায় এই শাকই বেশি হয়। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা দেখার প্রথমে একটা লাইক করে দেবেন, আর ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ও ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিওটা বেশি বাড়ালাম না। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।